ভর্তা হলে কিন্তু লোভ সামলানো যায় না। কড়াইয়ে যদি এভাবে লেগে থাকে সেগুলো চেটে পুটেই খেতে হবে। আমার তো এরকমই হয়, আপনাদের কেমন হয়? ভর্তা করলে কি এরকম চেটে পুটে নিয়ে নেন? আমি চাই যে ফ্রাই প্যানে কিছুই লেগে থাকবে না, আমি সব তুলে নিব। গরম ভাত দিয়ে সুন্দর করে তুলে নিলাম। আসসালামু আলাইকুম। আজকে আমি কিন্তু উত্তরবঙ্গের জনপ্রিয় সিদল ভর্তা দেখাবো এবং কি খুব সহজে আপনি এটা করতে পারবেন। এগুলো হচ্ছে শীতল। শীতলগুলো আমি এভাবে একটু আগুনে পুড়ে নিচ্ছি। আগুনে পুড়ে নেওয়ার পরে এটা কিন্তু আমি পানিতে ছেড়ে দেবো। এটা পানিতে ছেড়ে দিলে এর একটা পানি বের হয়ে যাবে, লাল পানি, যেই পানিটা আমি ফেলে দেব। আমি এখানে দুটো শীতল নিয়েছি এই সাইজের। এরপরে কিন্তু আমি বাকি জিনিসগুলো ভেজে নিচ্ছি। এখানে আদা রসুন কিন্তু খুব বেশি করে নিয়েছি, কাঁচামরিচ শুকনো মরিচ সব। এখানে যত বেশি ঝাল হবে ততই কিন্তু খেতে স্বাদ লাগবে। আর এখানে আদা রসুন একটু বেশিই দিতে হয়। আদা রসুনগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। এর মধ্যে রসুনগুলো ভাজা হয়ে গিয়েছে, তাই যেগুলো বেশি ভাজা হয়ে গেছে সেগুলো আগে তুলে নিচ্ছি। আদাটা একটু ভাজতে সময় লাগে, তাই আদাটা আমি রেখে দিচ্ছি। আর বাকি যেগুলো ভাজা যাচ্ছে এভাবে একটা একটা করে টুকটুক করে তুলে নিচ্ছি। সবগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি চলে গেছি ব্লেন্ডারে, ব্লেন্ড করব এগুলো সব। আমি কিন্তু সবগুলো ভেজে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, কেননা ভাজার আগে আমি কিন্তু এগুলো ধুইনি। ভাজার পরে আমি এগুলো পানিতে রেখে ভিজিয়ে ভিজিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন সবগুলো এখানে ব্লেন্ডার দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে কচুরমুখী সিদ্ধ করে রেখেছি। কচুরমুখী এখানে ব্যবহার করতে হয়, তাই কচুরমুখী আলাদা করে সিদ্ধ করে রেখেছি। আর এই যে এখানে লাল পানি বের হয়েছে, পানিটা কিন্তু আমি ফেলে দেব। এখন আদা রসুনের মধ্যে আমি একটু পানি দিয়ে দিলাম। এটা এখন একটু ব্লেন্ড করে নেব। এটা একটু ব্লেন্ড হয়ে আসলে আমি কিন্তু এর মধ্যে কচুরমুখিগুলো দিয়ে দিব। আমি এখানে ছোট সাইজের চারটা কচুরমুখী নিয়েছি। এরপর এই যে শীতলগুলো একটু ভেঙে দিচ্ছি। এমনিতেই নরম হয়ে গিয়েছে, পানিতে ভিজিয়ে রেখেছিলাম তাই নরম হয়ে গিয়েছে। আবারও একটু পানি দিয়ে এখন কিন্তু সুন্দর করে ব্লেন্ড করে নিব। আসলে ব্লেন্ডার হওয়াতে অনেক বেশি সুবিধা হয়েছে। এগুলো শিলপাটায় বাটতে কিন্তু অনেক বেশি সময় লাগে এবং কি অনেক কষ্টও হয়। ব্লেন্ডারে খুব সহজে হয়ে গেল, কম কম সময়ে কিন্তু হয়ে গেল। এখন আমি যাব মূল প্রসেসিংয়ে। আপনি চাইলে এই পর্যায়ে কিন্তু ব্লেন্ডারে যেটা মিক্সড হয়ে গেছে সেইটুকু এভাবেই খেতে পারেন। যদিও একটু বেশি পানির মতো হয়ে গেছে, তাই আমি একটু ভেজে নিচ্ছি। আমি সরিষার তেল দিয়েছি একটু বেশি করে। এখন এই শীতলের মিক্সটা আমি ভেজে নিচ্ছি, সরিষার তেলের সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর ব্লেন্ডারে যেটুকু লেগেছিল সেটা আমি পানি দিয়ে ভালো করে ধুয়ে কিন্তু দিয়ে দিচ্ছি।
এখন কিন্তু একটু অনবরত নাড়তে হবে, আর এটা যখন একদম খুব গরম হয়ে আসবে তখন কিন্তু এটা খুব ফুটে আসার চেষ্টা করবে, মানে ছিটাবে। এত বেশি ছিটায় যে আপনার গায়ে ছিটে যাবে, তাই আমি এটা ভালো করে ঢেকে নিয়েছিলাম। এরপর যে আমি লবণ দিচ্ছি স্বাদ মতো, লবণটা একটু লাস্ট মোমেন্টে একটু চেখে নেবেন যে লবণটা ঠিকঠাক আছে কিনা। অনবরত এভাবে নাড়তে নাড়তে পানিটা একদম শুকিয়ে নিতে হবে। কালারটা দেখতে কত সুন্দর লাগছে। আর শীতল যারা চেনে, যারা খায়, তারা জানে যে শীতলটা আসলে কত সুস্বাদু। আমার ফ্রাই প্যানের ঢাকনাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কত ছিটিয়েছে। আমি কিন্তু এই ঢাকনাটা থেকেও লাস্ট শেষের দিকে আমি ঢাকনাটা থেকেও মুছে নিয়ে নেব। আমি কিছু রাখবো না, কেননা শীতল এত বেশি টেস্টি যে এটা খেয়ে স্বাদ মেটে না, মনে হয় খেয়ে যাই খেয়ে যাই। খাওয়ার সময় কিন্তু চোখের পানি আপনার অনবরত পড়বে, তারপরও এটা খাওয়া বন্ধ হবে না। দেখতে পাচ্ছেন যে পানিটা অনেকটা শুকিয়ে এসেছে, ঠিক এরকম হয়েছে। আমি কিন্তু এটা এখন নামিয়ে নিয়েছি, কেননা এটা নামানোর পরে আরেকটু কিন্তু শুকিয়ে যাবে। একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি, ঠিক এমন হয়েছে। এরকম এক চামচ শীতল ভর্তা যদি আপনার প্লেটে দেওয়া হয়, আপনি কিন্তু একদম চেটেপুটে ভাত খেয়ে নেবেন। আর হ্যাঁ, শীতল ভর্তা যেদিন করবেন সেদিন একটু চাল বেশি করেই দিবেন, কেননা আপনার সেদিন ভাত কম হয়ে যেতে পারে। শীতল ভর্তাটা এত সুস্বাদু। কেমন লেগেছে আজকের ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। নতুন যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।